তা শুরু করি। বিসমিল্লাহ আল্লাহ। এইভাবে হারভেস্ট করলে, এইভাবে যদি লাউ হারভেস্ট করেন নাই বা খাওয়ার মতো হয়ে গেছে, এটাও খাওয়া যাবে, কিন্তু এটা এখনো খাওয়া হয় নাই। আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবর মতো নতুন একটা ভিডিওতে চলে আসি। আজকে দেখাবো লাউ হারভেস্ট। লাউ হারভেস্ট করার পরে অবশ্য কি সার প্রয়োগ করবেন যাতে দ্রুত লাউ বড় হয় এবং গাছের গ্রোথ বৃদ্ধি হয়। তো অবশ্য পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। খুব গুরুত্বপূর্ণ কাজ করব। এই যে দর্শক, এত পোকার আক্রমণ, তারপরও এই যে খেয়ে ফেলছে। এটা অবশ্য ঘায়ে পরিণত, এই যে পোকাটা, এটা অবশ্যই স্প্রে করতে হবে, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট অথবা আগামীকাল স্প্রে করব ইনশাল্লাহ। কী কী স্প্রে করব এই ভিডিওতে থাকবে। ওগুলো পোকা যাচ্ছে। আজকে লাউ অবশ্য হারভেস্ট করব ইনশাল্লাহ। এই যে পোকাগুলা, এটা মাছি, এক ধরনের এক ধরনের মাছি। এই মাছিগুলো আক্রমণ করতেছে। এগুলো অবশ্য ওষুধ আগামীকাল দেবো ইনশাল্লাহ। দর্শক, আজকে কিন্তু আমি লাউ হারভেস্ট করব মাশাল্লাহ। এটা কিন্তু খাওয়ার মতো হয়ে গেছে, খাওয়ার মতো হয়ে গেছে। এটা কিন্তু বেশি রাখা যাবে না, বেশি বড় করা যাবে না, এটাই সবচেয়ে বেস্ট খাওয়ার মতো। তা আপনাদের অনুমতি সাপেক্ষে অবশ্য এটা হারভেস্ট করব বা কাটবো। অবশ্যই কমেন্ট করে জানাবেন অনুমতি দিয়েছেন কিনা। অবশ্য শুরু করে দিই। যেহেতু গাছের প্রথম ফল, তা এর আগে কিন্তু ফলছে, এর আগে ফলছে, দুইটা গাছ মারাও গেছে, আর একটা গাছ টিকে আছে, সেটা আল্লাহ পাকের ইচ্ছা, অনেক চেষ্টার ফলে। তা শুরু করি। বিসমিল্লাহ আল্লাহ। এইভাবে হারভেস্ট করলে, এইভাবে যদি লাউ হারভেস্ট করেন, তো সেক্ষেত্রে আপনার লাউয়ের আরও নতুন করে অবশ্য বেশি বেশি ফলন আসবে। আর এইভাবে ঝুলে রাখবেন না, বড় করার চেষ্টা করবেন না, এইভাবেই বেস্ট, খাওয়ার জন্য এটাই উপযোগী। আর এখানে লাউ হারভেস্ট হওয়ার পরে অবশ্য ডালটা উপরে উঠে গেল। আর দ্বিতীয় কথা হচ্ছে যে খাবারটা, যে খাবারটা অবশ্য এই লাউটা খাবে, এখন এই লাউটা কিন্তু আর খাবে না, সেই খাবারটা অন্য লাউ যেগুলো আছে, জালি আছে, সেগুলো অবশ্য খাওয়ার সঞ্চয় করবে। তো দর্শক, একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, লাউ যখন হারভেস্ট করবেন তখনই অবশ্য কিছু গুরুত্বপূর্ণ সার ব্যবহার করবেন, এবং কোন কোন জায়গায় সারগুলো ব্যবহার করবেন অবশ্য এই ভিডিও থাকবে ইনশাআল্লাহ, দেখবেন।
বিসমিল্লাহ, আল্লাহ, বিসমিল্লাহ। তিনটে, এই যে, আর বাকি রইল দুইটা, এইটা আর এইটা। এটা এটা এখনো হয় নাই বা খাওয়ার মতো হয়ে গেছে, এটাও খাওয়া যাবে, কিন্তু এইটা এখনো খাওয়া হয় নাই। জাংলায় অবশ্য লাউ ধরছে, এই যে লাউ, এই লাউগুলো অবশ্য এইভাবে নেমে নামাই দিবেন। আর এই যে যে পোকার আক্রমণ ঘটছে, এই অবশ্য আগামীকাল হান্ড্রেড পার্সেন্ট এই পোকার অবশ্য এই ওষুধটা দিতে হবে। আর এই ফাঁকে কিন্তু এই লাউয়ের চারাগুলো কিন্তু হয়ে গেছে, অবশ্যই এইভাবে বেঁধে দিবেন। লাউ এই জায়গায় কেটে কেটে লাউ দেখে, এইটা অবশ্য কেটে দিতে হবে। এই এই জায়গায় কিন্তু অনেকগুলোই হয়েছে, পাশাপাশি অনেকগুলাই, আর এই দিক দিয়েও কিন্তু অনেকগুলো হয়েছে। এই যে, আর এই যে পোকার আক্রমণ করছে, এটা অবশ্য নষ্ট হয়ে গেছে, এগুলা কেটে দিবেন, এগুলো রাখবেন না, অযথা খাবারটা নষ্ট করবেন না। যেহেতু লাউয়ের অনেকগুলো ফলন চলে আসছে, আজকে তিনটে হারভেস্ট করলাম, আর বাকি দুইটা আছে ইনশাল্লাহ, যেগুলো হারভেস্ট করবো। আর এইদিকে কিন্তু অনেক হয়েছে ওই যে লাউয়ের, এটা কয়েকদিন ধরে এই যে যে মাছিটা, এটা কি মাছি অবশ্য কমেন্ট করে জানাবেন, সেই ক্ষত জায়গাটায় ধরছে। এই জায়গা কিন্তু এই লাউটাও এখান থেকে দেখা যাচ্ছে, এই লাউটাও কিন্তু অনেক, হ্যাঁ এটাও কামড় দিচ্ছে অবশ্য। দর্শক, জায়গা জায়গায় কালো একটা দাগ, এই যে কালো দাগ অনেকগুলা, এগুলো ওই মাছিগুলো অবশ্য আক্রমণ করছে। আর এইটা অবশ্য এখনো করা নাই। এই লাউটা অবশ্য সুন্দর, মাশাআল্লাহ এত সুন্দর লাউ, কিন্তু এটারে একবারে বারোটা বাজা লাইছে। এই যে লাউয়ের শিকড়, এগুলো লাউয়ের শিকড়, আর এই যে লাউয়ের শিকড় ভরে গেছে। আমি এই দিকটা দেখার চেষ্টা করব, অনেক ভরে গেছে। এই যে প্রত্যেকটা লাউয়ের শিকড়, লাউয়ের শিকড়, এই যে দেখেন, এই যে দেখেন দর্শক, এই যে লাউয়ের শিকড়। তাহলে আপনারা এটা হচ্ছে ইউরিয়া সার, ইউরিয়া সার এইভাবে গাছের গোড়ায় না, এইভাবে দেওয়ার চেষ্টা করবেন, এতে খাবার সে নিজে সংগ্রহ করবে।
এই যে সার হচ্ছে গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে ফলন জিপসাম, ফলন জিপসাম। এই দেখেন কতগুলো ছবি, প্রত্যেকটা খেতে দেওয়ার চেষ্টা করবেন, হালকা পরিমাণ দিবেন এইভাবে। এটা খাবার, যেহেতু গাছের খাবার দরকার, এই যে হালকা পরিমাণ দিয়ে দিবেন, তাহলে গাছটা খেয়ে নিবে। দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।